আরেকটা যেটা অসুবিধা হয়, রাস্তা দিয়ে ধরো তুমি কোনো রানিং ভিডিও করতে যাচ্ছ বা তুমি কোনো ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে ভিডিও করছো, সেক্ষেত্রে একটা জিনিস সমস্যা হবে, যে কেউ চাইলে কিন্তু এরকমভাবে ফোনটাকে নিয়ে চলে যেতে পারবে, এক সেকেন্ড লাগে। নর্মাল এরকম পাঁচ আঙ্গুল দিয়ে ফোনটা ধরবে, গ্রিপ মারাত্মক লেভেলের গ্রিপ, মানে এর থেকে ভালো গ্রিপ আর তুমি কোনো জায়গায় পাবে না। সামনে কিছু আসছে সেটাকে এইভাবে তুমি জাস্ট দেখাবে, এই দেখালে ওই দেখালে, সামনে দেখালে পেছনে দেখালে। আমি অনেককেই দেখেছি, আমি অনেক জায়গায় ভিডিও করতে গেছি, সেখানে দেখেছি যে ভিডিও করতে যে কি নার্ভাস পায়, নার্ভাস থেকে বড় কথা হচ্ছে ভয় পায়, লোকে কি বলবে, ধরো এই যদি এই বকা দেয়, এর ফেস যদি পেছনে আসে, ওই আসে সে আসে, তো বস এইসব সাইডে হটাও। প্রথম প্রথম ভিউ কম আসতে পারে, কোনো সমস্যা নেই, আমারও এসেছে, আমারও এখনও অনেক ভিডিওতে ভিউ কম আসে, কোনো মন খারাপ করবে না। নিয়মিত যদি ভিডিও আপলোড করো, ইউটিউব তোমাকে প্রমোট করতে বাধ্য হবেই হবে। দু মাস তিন মাস এক বছর দু বছর তিন বছর চার বছর যাক না, কিন্তু লেগে থাকো বস, লেগে থাকলে এখান থেকে অনেক ইনকাম হবে। তো দেখো, প্রথমে যেটা বলবো যে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য যেটা তোমাদের প্রথম দরকার, এই ফোনটার থেকেও যেটা তোমাদের প্রথম দরকার সেটা হচ্ছে, নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন গুরুত্বপূর্ণ ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা নিয়ে কিন্তু আমাকে অনেকেই রীতিমতন ইনস্টাগ্রাম, ফেসবুক, এমনকি ইউটিউবেও মেসেজ করেছে আর বলেছে, দাদা এই বিষয়ে যদি একটু ভিডিও বানিয়ে দিতে তাহলে আমাদের অনেক সাহায্য হতো। তো আজকে আমি সেই বিষয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর সেই টপিকটা হচ্ছে যে কিভাবে একটা ভালো ব্লগ ভিডিও বানাবো। তো দেখো, প্রথমে যেটা বলবো যে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য যেটা তোমাদের প্রথম দরকার, এই ফোনটার থেকেও যেটা তোমাদের প্রথম দরকার সেটা হচ্ছে ইচ্ছে শক্তি, আর একটা হচ্ছে জেদ। এই দুটো যদি তোমার মধ্যে না থাকে না, তাহলে তুমি কখনোই একটা ভালো ব্লগ ভিডিও বানাতে পারবে না। তার কারণ এই দুটো তোমাদের মধ্যে থাকা অবশ্যই জরুরি। দেখো, এখন যা দেখা যাচ্ছে যে বর্তমানে প্রত্যেক ঘরেই একটা না একটা ইউটিউবার রয়েছে, মানে কেউ ফেসবুকে ভিডিও বানায়, কেউ ইনস্টাগ্রামে বানায়, কেউ ইউটিউবে বানায়, মানে কোনো না কোনো কেউ পরিবারে একজন হলো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে। তো সে জায়গায় দাঁড়িয়ে সবাই কিন্তু চায় যে দর্শকদের একটা ভালো কন্টেন্ট দেওয়ার। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি যদি ভালোভাবে কথা বলতেই না পারো, তাহলে কিন্তু লোকে তোমার ভিডিও দেখবে না, স্কিপ করে চলে যাবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা যারা এখনও পর্যন্ত মানে নার্ভাস হয়, মানে এরকম অনেকেই দেখা যায় যারা ব্লগ ভিডিও করতে গেলে খুব নার্ভাস হয়, মানে ধরো আশেপাশে লোক আছে, এরকম ক্যামেরা নিয়ে এরকম কথা কি বলবে না বলবে নিজেই কুল পায় না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি একটা কথাই তোমাদের বলবো, তুমি যদি ব্লগ ভিডিওটাকে নিজের প্যাশান এমনকি ভালোবেসে করো না, তাহলে আমি মনে করি তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আমি অনেককেই দেখেছি, আমি অনেক জায়গায় ভিডিও করতে গেছি, সেখানে দেখেছি যে ভিডিও করতে যে কি নার্ভাস পায়, নার্ভাস থেকে বড় কথা হচ্ছে ভয় পায়, লোকে কি বলবে, ধরো এই যদি এই বকা দেয়, এর ফেস যদি পেছনে আসে, ওই আসে সে আসে, তো বস এইসব সাইডে হটাও। একটা কথা সবসময় মনে রাখবে, তুমি যদি একবেলা না খাও না, কেউ কিন্তু তোমাকে খাওয়াতে আসবে না। তুমি কোনো কাজ করলেও লোক বলবে, তুমি না করলেও বলবে। সেক্ষেত্রে আমি মনে করি লোকের কথা চিন্তা করে কোনো লাভ নেই, তার কারণ লোকের কাজই হচ্ছে বলা, যেটা বললাম করলেও বলবে না করলেও বলবে।
এবার মেন আসি, ব্লগ ভিডিও করতে গেলে কিভাবে তোমরা একটা ব্লগ ভিডিও শ্যুট করবে। দেখো, একটা ব্লগ ভিডিও শ্যুট করার জন্য যেটা আমি তোমাদের প্রথমেই বললাম ভিডিও শুরুতে, একটা হচ্ছে ইচ্ছা শক্তি আর একটা হচ্ছে জেদ। এই দুটোর পর যেটা মেন দরকার সেটা হচ্ছে একটা ফোন, হোক সেটা আইফোন হোক সেটা অ্যান্ড্রয়েড ফোন। এবার অনেকেই যেটা করে সেটা হচ্ছে প্রথম প্রথম আইফোন কিনে বসে, ডিএসএলআর কিনে বসে, গোপ্রো কিনে বসে, এগুলো অ্যান্ড্রয়েড থেকে অনেক দাম, তোমরা খুব ভালোভাবেই জানো, কিনে বসে। কিন্তু যখন ভিডিও করতে যায় তখন এক হয়তো হাত কাঁপে, ঠিকভাবে ভিডিও করতে পারে না, মাথা কেটে যায়, মানে মাথা কেটে যায় মানে হচ্ছে ক্যামেরার ফ্রেম থেকে মাথা সরে যায়, হাত ভীষণ নড়বড় নড়বড় করে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি তোমাদের বলবো একটা ব্লগ ভিডিও নর্মাল একেবারে ন্যাচারালি কিভাবে শ্যুট করবে। এবার দেখো, এটা আমার হাতে, ভাবো এটা আইফোনও হতে পারে বা একটা অ্যান্ড্রয়েড ফোনও হতে পারে, যদিও এটা আমার কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে। কি করবে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুল এই ফোনটাকে এইভাবে ধরবে, ভাবো এটাই তোমার স্ট্যান্ড। অনেকে কি করে, এরকম একটা স্ট্যান্ড কেনে, স্ট্যান্ড কেনে এরকম ফোনটা রাখে, এখানে হয়তো মাইক ট্যাগ দেয়, মাইক ট্যাগ দিয়ে এরকম ভিডিও বানায়, আমি আছি এখন বর্তমানে এই জায়গায় ওই জায়গায় সেই জায়গায়। সেক্ষেত্রে একটা যেটা সুবিধা হয় সেটা হচ্ছে তোমার হাত নড়বে না, মানে এক জায়গায় স্টেট মানে স্টেট থাকবে, মানে ফ্রেম থেকে তুমি সরবে না। আরেকটা যেটা অসুবিধা হয়, রাস্তা দিয়ে ধরো তুমি কোনো রানিং ভিডিও করতে যাচ্ছ বা তুমি কোনো ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে ভিডিও করছো, সেক্ষেত্রে একটা জিনিস সমস্যা হবে, যে কেউ চাইলে কিন্তু এরকমভাবে ফোনটাকে নিয়ে চলে যেতে পারবে। এক সেকেন্ড লাগবে, এক সেকেন্ড কি বলি মিলি সেকেন্ড লাগবে, ফট করে ফোনটাকে নিয়ে যাবে এই স্ট্যান্ড থেকে। সে তুমি যত ভালোই স্ট্যান্ড ব্যবহার করো না করো। তো সেক্ষেত্রে আমি বলবো এই স্ট্যান্ডটাকে অ্যাভয়েড করার জন্য। এবার দেখো, যখন তুমি ফাঁকা থাকো বা এখন যেরকম আমি এখন দাঁড়িয়ে স্টিল দাঁড়িয়ে ভিডিও করছি, আমার এখানে একটা বড় স্ট্যান্ড আছে, সেক্ষেত্রে স্ট্যান্ড ব্যবহার করতে পারো। কিন্তু রানিং ভিডিও করতে গিয়ে এরকম স্ট্যান্ড ব্যবহার করা না করাই ভালো। আবার অনেকেই স্ট্যান্ড কেন ব্যবহার করে জানো তো, অনেক সময় দেখবে এরকম ব্লগ ভিডিও করতে গেলে এই যে হাতের যে পোর্শনটা আছে, এই পোর্শনটা দেখা যায়, অনেকের সেটা বাজে লাগে। তো তারও একটা সলিউশন আমি তোমাদের বলবো, যখন আজকে ভিডিও শুরু করেছি এ টু জেড ব্লগের বিষয়ে আমি তোমাদের সলিউশন বলবো। অনেকে কি ভাবে যে এই যে হাতের যে হাতটা আছে এটা মানে এটা দেখতে বাজে লাগে, অনেকটা একটা লম্বা হাত হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে এরকম স্ট্যান্ড ব্যবহার করে, করতে পারো। তবে আমি বলবো যে ফাঁকা জায়গায় স্ট্যান্ডটা ব্যবহার করো, তাহলে এরকম মানে ফোন কখনই চুরি হবে না। আচ্ছা, যে টপিকটা নিয়ে আলোচনা করছিলাম, এই যে দেখতে পাচ্ছ হাতের পাঁচটা আঙুল, এটা কি করবে, এখানে ধরবে, একেবারে সিম্পল ধরবে। তার কারণ এই stand three sixty degree stand, মানে এর মতন স্ট্যান্ড তুমি আর কোনো জায়গায় পাবে না। এবার যখনই ভিডিও করবে পেছন ক্যামেরা দিয়ে করবে, যে কোনো ফোনের পেছন ক্যামেরায় সব থেকে বেশি ভালো লেন্স থাকে সামনের ক্যামেরার তুলনায়। তো পেছনের ক্যামেরা দিয়ে ভিডিও করবে, দেখবে অনেকটা কোয়ালিটিটা ভালো আসবে। আর ভিডিও সবসময় পেছন ক্যামেরা চেষ্টা করবে ওয়ান এক্স দিয়ে করার না, যদি ফাইভ এক্স থাকে ফাইভ এক্স, যদি সিক্স এক্স থাকে সিক্স এক্স দিয়ে ভিডিও করবে।
তাহলে কি হয়, একে তো তোমার মানে ক্যামেরার ফ্রেমে তুমি আসছো, দ্বিতীয় হচ্ছে তোমার যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাও খুব ভালোভাবে আসছে। তার কারণ অনেকে যেটা হয়, অনেকে যারা সিনেমা দেখতে পছন্দ করে তারা কিন্তু ওই যে সিনেমাতে নায়িকারা নাচানাচি করছে সেটা থেকে বেশি কিন্তু পেছনে কি ব্যাকগ্রাউন্ডে ভিউ আছে সেটা দেখতে বেশি পছন্দ করে। আচ্ছা, যেটা বললাম, এটা কিন্তু আমি অ্যান্ড্রয়েড এমনকি আইফোনের ক্ষেত্রেও বলছি যে ফাইভ এক্স বা সিক্স এক্স দিয়ে ভিডিও করবে, এরকম সিম্পল, এরকম ধরবে ফোনটা, এরকম ভিডিও করবে, নর্মালি বলবে। দেখো ভিডিওর মধ্যে তুমি যত ন্যাচারালি থাকবে তুমি ততই একটা ভিডিও খুব ভালোভাবে বলতে পারবে। এবার যদি সামনে কোনো একটা কিছু যদি তোমরা দেখো তখন কি করবে, এই ঘুরিয়ে দেবে, এই যে মানে হচ্ছে তোমার হাতটাই হচ্ছে গিম্বলের কাজ করবে। এই দেখো, দেখতে পেরেছো? মানে তোমার হাতটাই থ্রি সিক্সটি ডিগ্রি, তুমি যেখানে চাইবে সেখানে ঘোরাতে পারবে। এই দেখো, দেখতে পেরেছো? সামনে ধরো কাউকে কিছু দেখাবে, আবার অনেকে কি করে এর এরকম নেয়, আবার এরকম ঘোরায়, এরকম নেয়, এরকম ঘোরায়। সেক্ষেত্রে কিন্তু এডিটিং করতে গেলে একটু অসুবিধা হবে। তো অত হেডেক নেওয়ার কি দরকার আছে? নর্মাল এরকম পাঁচ আঙ্গুল দিয়ে ফোনটা ধরবে, গ্রিপ মারাত্মক লেভেলের গ্রিপ, মানে এর থেকে ভালো গ্রিপ আর তুমি কোনো জায়গায় পাবে না। সামনে কিছু আসছে সেটাকে এইভাবে তুমি জাস্ট দেখাবে, এই দেখালে ওই দেখালে, সামনে দেখালে পেছনে দেখালে, এই দেখালে ওই সেই এই এই এরকম। এটাই হচ্ছে ব্লগ, এটা কি নর্মাল? মানে তুমি যত ন্যাচারালি থাকবে তুমি ততই কথা বলতে ভালো পারবে, তুমি যতই নার্ভাসে থাকবে কথা ততই তুমি আটকাবে। যেটা বললাম, ইচ্ছে শক্তি আর যদি যে তোমার মধ্যে না থাকে বস, তাহলে কিন্তু তুমি কখনোই একটা ভালো ব্লগার হতে পারবে না। এবার অনেকেই হয়তো ভাবে যে ব্লগ ভিডিও কি সবসময় ট্রেন্ডিং ভিডিও বানাবো, ওই বানাবো সেই বানাবো, সেই বিষয়ে একটা কথা বলি, সবসময় ট্রেন্ডিং টপিক নাই থাকতে পারে। তো তখন তুমি কি করবে, ঘরে বসে থাকবে? একদমই না। চেষ্টা করবে তুমি যে ফিল্ডে সেরা। ধরো তুমি আঁকতে ভালোবাসো, তুমি আঁকার ভিডিও বানাও, তুমি রান্না করতে ভালোবাসো, তুমি রান্নার ভিডিও বানাও। সে ট্রাভেল ভিডিও করছে মানে আমাকেও ট্রাভেল ভিডিও করতে হবে, বাইরে যেতে হবে, বিদেশে যেতে হবে, অনেক টাকা খরচ করতে হবে। এমনও দেখা যায় অনেক টাকা খরচ করার পরও কিচ্ছু হয় না। আর যারা যারা নতুন ইউটিউব চ্যানেলে আসছো, যারা চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, তাদেরকে একটা কথাই বলবো, বেশি বেশি করে ব্লগ ভিডিও আপলোড করো, যত পারো শর্ট ভিডিও থেকে ব্লগ ভিডিও আপলোড করো। যখন চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে তারপরে শর্ট বট আপলোড করো, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথম প্রথম যখন শুরু করছো, আমি বলবো তখন কিন্তু তোমরা ব্লগ ভিডিও থেকেই শুরু করো। আর চেষ্টা করবে এমন কোনো মানে বাজে মানে কারো ভিডিও কপি করা, কারো কি জায়গা থেকে কোনো একটা ক্লিপ চুরি করা, এইসব একদমই করবে না। তুমি যে ফিল্ডে সেরা সে ফিল্ডেই বানাও। প্রথম প্রথম ভিউ কম আসতে পারে, কোনো সমস্যা নেই, আমারও এসেছে, আমারও এখনও অনেক ভিডিওতে ভিউ কম আসে, কোনো মন খারাপ করবে না। নিয়মিত যদি ভিডিও আপলোড করো, ইউটিউব তোমাকে প্রমোট করতে বাধ্য হবেই হবে, এটা বাস্তব। যারা ইউটিউবের সাথে যুক্ত আছে তারাও জানো। তবে ব্যাপারটা কি বলতো, ইউটিউব একটু চট করে প্রমোটটা কম করে, যেটা আমার এতদিনে আমার এক্সপিরিয়েন্সে বলছি, তুমি একটা ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ো, দেখবে তোমার কয়েক হাজার হয়ে গেছে ভিউ, কিন্তু সেই ভিডিওটাই তুমি যখন ইউটিউবে ছাড়বে কিন্তু দেখবে অত মানে পাঁচশো ছয়শোতে আটকেই যায়। অনেকেরই হয় কথা, অনেকে বলে যে হ্যাঁ ইউটিউব আমাকে প্রমোট করছে না, ওই করছে না। আরে বাবা, তুমি নিয়মিত ভিডিও আপলোড করো, ইউটিউব সেটাই দেখে যে তুমি আদৌ জেনুইন লোক আছো কি না। আজকে ভিডিও করছো, কালকে ভিডিও করবে না, কি দরকার আছে, তাই না? কিন্তু যে ভিডিওটা ইউটিউব নিজে থেকে প্রমোট করবে না বস, তোমার কপাল খুলে যাবে। যেরকম আমার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, প্রায় দশ লাখের কাছাকাছি গেছে জ্ঞানেশ্বরীর ভিডিও, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবে, মানে ইউটিউব এটা নিজে থেকেই প্রমোট করেছে। আর যেটা বলছি, নিয়মিত ভিডিও আপলোড করো, ইচ্ছে শক্তি আর জেদ নিয়ে ভিডিও করো। লোকে কি কি বললো একদম কান দেবে না। তোমার হোক না, তোমার একটু ক্যামেরা আপছাই আসুক না, মানে ব্যাপারটা কি বলতো, প্রথম মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। আমি আগে কি করতাম, আমি তোমাদের বলছি, আগে এই সামনের ক্যামেরা দিয়ে আমি এরকম ভিডিও করতাম। হ্যালো বন্ধুরা, আমি আছি এখন বর্তমানে ওই সেখানে যেখানে সেখানে যাই হোক। পরে যখন বুঝলাম যে না, পেছনের ক্যামেরা থেকে মানে পেছনের লেন্স থেকে সব থেকে ভালো ফুটেজ তোলা যায় একদম। আর আজকে তো আমি কিভাবে ব্লগ ভিডিও করে সেটার বিষয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। এর পরের ভিডিওতে যদি কখনো সময় পাই, মানে পরে ভিডিওতে কথা দিতে পারছি না, আমি শেখাবো তোমাদের কিভাবে খুব কম সহজে এডিটিং করা। তার আগেও আমি তোমাদের বলে দিচ্ছি, অ্যান্ড্রয়েডে যদি এডিটিং করতে চাও তাহলে কোন অ্যাপ দিয়ে এডিটিং করবে। অ্যান্ড্রয়েড দিয়ে যদি চাও ভিএন দিয়ে এডিটিং করতে পারবে, ভিএন নামবে, ইনশট আছে, তারপর হচ্ছে কাইন মাস্টার আছে। আমি বলবো যে মোড ভার্সন একদমই ব্যবহার করবে না, তার কারণ মোড ভার্সন ব্যবহার করলে কিন্তু অনেক সমস্যা পড়বে তোমরা পরে। তো সেক্ষেত্রে আমি মনে করি ইনশট দিয়ে করো, খুব ভালো একটা অ্যাপ। তারপরে ওদিকে হচ্ছে ভিএন, খুব ভালো একটা অ্যাপ। আর অ্যাপেল দিয়ে করতে পারে তো অবশ্যই অনেকেই জানে ভিএন থেকে বেশি এডিটিং করে লোক। যাই হোক, মানে আমার যতটুকু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করলাম। মেন হচ্ছে বস ইচ্ছে শক্তি থাকতে হবে, লোকে কে কি বললো ওইসব দিকে একদম কান দেবে না, তার কারণ লোকের কাজই হচ্ছে বলা। তুমি কিছু করলেও লোক বলবে, না করলেও লোক বলবে, তো সেদিকে একদম কান দেবে না। আসো ইউটিউবে ভিডিও করো। আর যারা যারা নতুন নতুন ভিডিও করছো, তোমাদের যেটা বললাম যে বড় বড় ভিডিও আপলোড করো, মানে বড় ভিডিও আপলোড করো, তার কারণ তোমাদের এক বছরের মধ্যে কিন্তু চার হাজার ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব করতে হবে। আর এখন কিন্তু ইউটিউবের অনেক অনেক নিয়ম হয়ে গেছে, তো সে বিষয়ে একদিন বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। যেসব আমার ভাই বোনেরা এবং মা দিদিরা রয়েছে যারা নতুন নতুন ইউটিউবে আসতে চাইছে, তারা আসুক, আমি তাদের অবশ্যই সাহায্য করব। আমি নিজে একজন মিডিল ক্লাস ঘরের ছেলে, আমিও চাই তোমরাও এই ইউটিউবে আসো, এমনকি ভালো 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 কন্টেন্ট, ওই যে নাচুনি কুদুনি একদম আমি পছন্দ করি না, ঠিক আছে, ভালো ভালো কন্টেন্ট ছাড়বে। আমার যদি মনে হয় যে না সে ভিডিওটা ভালো, আমি নিজে বিনা পয়সায় তোমাদের প্রমোট করব, পরিষ্কার কথা। তার কারণ আমি এমনও অনেক আমার ইনস্টাগ্রামে মেসেজ করে তাদের আমি ফ্রিতে মনিটাইজেশন করে দিই, কারণ মনিটাইজেশনে যে স্টেজগুলো রয়েছে সেগুলো অনেকে ভুল করে। আমি এমনও একজন আছে, আমি নাম বলছি না, তার আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট করে দিয়েছি নিজে নিজে দাঁড়িয়ে থেকে, তার চ্যানেলে এখন সে ইনকাম করছে। তো কি আর বলবো, মানুষের ভালো করতে চাই, অনেকে হয়তো আমাকে গালিগালাজ করে, আমি কোনো কান দিই না, তার কারণ আমার ফিল্ডে আমি সেটা সবসময় মনে করি, আমি যেটা ভিডিও বানাই কারো নকল করি না, আমার মতন আমি ভিডিও বানাই। আর চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে যদি এক পার্সেন্ট মানুষের ভালো হয়, সেটা সব থেকে বড় কথা। আমি মানে মানে মনে করবো যে নিজের সব থেকে বড় খুশি হয়েছে যদি এক পার্সেন্ট মানুষের যদি ভালো হয় আমার ভিডিওটা দেখে। ঠাডা পড়া রোদে ভিডিও করছি, ঘেমে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, বকেই যাচ্ছি, তার কারণ তোমরা যাতে আমার এই ভিডিওটা দেখে কিছু যাতে শিখতে পারো। আরেকবার বলে দিই, হাতের যে পাঁচটা আঙুল আছে এরকম ধরবে, এরকম ধরে এরকম ঘোরাবে সামনে যে অবজেক্ট মানে কিছু যদি দেখাও। আর যেটা বললাম যে ফাইভ এক্স বা সিক্স এক্স দিয়ে ভিডিও করবে। আর অনেক সময় যেটা দেখা যায়, এটা বললাম যে এরকম কিন্তু কোনো স্ট্যান্ডে ভিডিও না করাই ভালো বস, তার কারণ এখান থেকে এরকমভাবে নেওয়া কিন্তু চারটিখানি ব্যাপার, মানে মিনিশের মধ্যে নিয়ে চলে যাবে। আরও একটা তোমাদের বলি সেফটি, একে তো তোমার এই পাঁচটা আঙ্গুল মানে হাতে গ্রিপের মতন গ্রিপ তুমি আর কোনো স্ট্যান্ডে পাবে না। আর একটা কথা হচ্ছে যে আমার যে আইফোনটাতে যেটা আমি ভিডিও করছি সেখানে বলতে পারো একটা মানে কভারের সাথে এখানে ফুটো থাকে প্রত্যেক কভারে, জানি না সব আর ফোনে আছে কিনা, কভারের সাথে দুটো ফুটো থাকে, সে ফুটোর মধ্যে আমার একটা কিন্তু এই দড়ি আছে, এখান থেকে জানি না দেখা যাচ্ছে না, আমার অনেক ভিডিও তো তোমাদের দেখিয়েছি। ওই দড়িটা হাতে বেঁধে নেবে, একে তো এখানে সেফটি রইলো, দ্বিতীয় কথা হচ্ছে তোমার হাতেও বাধা রইলো, মানে যে কেউ চাইলেই কিন্তু চট করে ফোনটাকে টেনে নিয়ে চলে যেতে পারবে না। যাই হোক, আজকে যতটুকু পেরেছি আমি তোমাদের আমার ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করে, যদি এক পার্সেন্ট মানুষেরও কাজে লাগে তাহলে মনে করবো যে না কারো তো কাজে লেগেছে। নিয়মিত ভিডিও করো, মন খারাপ করো না। অনেকেই জানি যে ইউটিউবে ভিডিও ছাড়লে ভিউ হয় না, ওই হয় না, তবে নিয়মিত আপলোড করতে হবে বস। তার কারণ এখন কি বলতো, মানুষ হচ্ছে মৌমাছির মতন হয়ে গেছে, জানো তো। মৌমাছি যেরকম একটা ফুলে আসক্ত থাকে না, সেরকম মানুষ আজকে হয়তো তোমার কন্টেন্ট ভালো লাগছে, কালকে অন্যজনের কন্টেন্ট ভালো লাগতে পারে, তারপরে কালকে অন্যজনের কন্টেন্ট ছিল অন্যজনের কন্টেন্ট ভালো লাগতে পারে, এটা স্বাভাবিক কথা। তো তাদেরকে ধরে রাখার জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। চ্যানেল মনিটাইজেশন না হওয়া আগে অবধি বট ভিডিও আপলোড করো, তারপর শর্ট বট মিলে আপলোড করো, কোনো সমস্যা নেই। আর যেটা নিজেকে বিশ্বাস অবশ্যই রাখতে হবে যে না, একদিন না একদিন আমার চ্যানেলটা গ্রো করবে, দু মাস তিন মাস এক বছর দু বছর তিন বছর চার বছর যাক না, কিন্তু লেগে থাকো বস। লেগে থাকলে এখান থেকে অনেক ইনকাম হবে। আমি তোমাদের আমি সেটা বলছি, তুমি যদি লেগে থাকো এই সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ইউটিউবে ফেসবুকে, অনেক ইনকাম আছে বস, কিন্তু ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিয়মিত ব্লগ ভিডিও বানাবে। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা ভিডিওতে।